কি ব্যাপার?
কি হচ্ছে?
এই আমি যখনই ছবি তুলতে যাই তখনই তুমি ভিডিও করে ফেলো কেন?
হুম, ভিডিও করে ফেলাই। হ্যাঁ
আসলে কি জানো, তুমি আমার উল্টা ক্যামেরাম্যান হয়ে গেছো, বুঝছো?
হ্যাঁ, আর যখন ছবি তুলতে যাই তখন ভিডিও করি, আর যখন ভিডিও করি তখন ছবি তুলে ফেলে না, উল্টা পাল্টা হয়ে যায়।
হ্যাঁ, এরকম একটা ভুল করো কেন?
আর এটা কিসের কারণে জানো? বয়সের বার।
তোমার বয়স হয়ে গেছে? ও আল্লাহ।
তোমার কথা বোঝা যাচ্ছে আমি এমনই হয়ে গেছি।
আচ্ছা, তোমার যদি বয়স হয়ে যায় তখন আমার কি হইব?
হুম, তোমার কি হবে? তোমার তো বয়স কমতেছে।
আমারও তো বয়স হয়ে গেছে তোমার পাশাপাশি। তোমারও যদি সবাই দাদা ডাকে তো আমারও তো দাদি ডাকতে হইব।
দাদু ডাকবো। আজকে আজকে হঠাৎ করে তুমি সাদা পোশাক পরে সাজুগুজু করে সাজিয়ে আইসা আমার ফোন দিতে আইসা একটু ক্যামেরাটা ধরো।
সাদা পোশাক কেন? কয়েকটা ছবি তুলি, ছবির পাকে ভিডিও করে ফেলতেছি, ভিডিও লাগবে না এই জন্য।
হুম, একেবারে অসাধারণ ভিডিও করা হচ্ছে যে, আবার টানাটানি কেন? আর আজকে কয়দিন যাবো তুমি একেবারে ধুমধাম শুরু করে দিয়েছো বাবার বাড়ি যাওয়ার জন্য, কারণটা কি?
শোনো, বিকাল বেলা না, বাবার বাড়িতে এখন যাবো না, প্রচুর গরম, আমার ছোট ছেলের জন্য যাব না।
যাবো না বলতেছো বাবা, এখন আমি দিচ্ছি না দিকে, এখন আমার বলতেছো যাবা না।
ও তো অভিনয় করো না, আমি যাব না। এটা খোলা কেন?
হ্যাঁ, এটা আবার খুলে রাখছে কি এটা কও?
ওখানে তো পড়ে গেছে। এটা খুলছে কেডা?
আচ্ছা,
আমি জানি, ওটা খুললে রাখছে,
আমি আসলে এই যে পোলাপান ছাদে উঠিয়ে বলছো এই লাইট রে ঘোড়া,
কেডা খুলছে আমি বলতেও পারি না।
এই পোলাপান এই কাজটা করছে।
খোলাখানি করছে, আর কেডা করবো।
পোলাপান ছাড়া কেটা করবো? আমি করবো না তুমি করবা?
হালকা আবার রৌদ্র, ভাবছিলাম একটু বিকালবেলাটা বাতাস আসবে, আজকে কোনো বাতাস নেই, মানে
বাতাস তুলে দিকে একেবারে একেবারে প্রচুর রোদ্র,
রৌদ্র, প্রচুর রৌদ্র, বৃষ্টিও হয় না এখন, বৃষ্টিও হয় না।
বৃষ্টি কোথা দিকে আসবে? মানুষের একেবারে হতাশ এখন গরমে, বুঝতেছে না।
প্রচুর গরম তো এই জন্য আমি গরমে শেষ হয়ে যাচ্ছি। তারপরও গরমে আমার শখ কত, আমি একটা জামা পরছি অনেক সুন্দর,
তুমি তো গরম কি জিনিস বুঝতে পারছো না, তুমি তো গরম কি জিনিস বুঝতে পারতেছো না।
খুব ভালো লাগতেছে। হুম
আনন্দে উল্লাসে নতুন জামা পরছো, আবার দামি শু পরছো, একেবারে অস্থির।
হুম। না না, গরম, প্রচুর গরম, আমার খুব গরম লাগছে।
দর্শকে বুঝবে তুমি এই বুড়া বয়সে যে এই মোড়া লাগাইছো,
বুড়া হয়ে গেছি। এক ভাই আমাকে একদিন কমেন্টস করে বলতেছে, বুড়া বয়সে আবার মুড়া লাগাইছে।
তোমার বয়স কি হয়েছে শুনলে তো দৌড় দিয়ে বলছে।
বুড়া বয়সে মনে। আচ্ছা, এখন শখ মানে শখ বুড়ার জন্য সবারই শখ আছে, বুঝছো?
হ্যাঁ, বুড়া বয়সে বলতে।
সবারই শখ আছে, শখের সাথে কোনো কথা না। ক্যামেরা দোষে এদিকে আর দিকে তাকায় এদিকে। হ্যাঁ।